যাব আর আসব পিতা, ও পিতা দেরি নাহি করব, ও ও পিতা দেরি নাহি করব।
আসসালামু আলাইকুম, আপনারা কি আছেন? আমার স্কুলের সময় এলে আমার খালি পাম জায়গা, আমার ভিতরে লেখাপড়া ধরে না, লেখাপড়াই আমার কিটু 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 করে খেলে খায়।
হ্যালো হ্যালো,
আজকে লেখাপড়া দেয়া করে তেরা বেড়া করে চাপড়ি বাইতে খামু।
হ্যাঁ,
আজকে আজকে বেখালি পড়া পড়মু গো, হাই রে বুড্ডা পড়া, দৌড়তি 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 6 মাসে ভাই পড়া ধরা হলাম না, খালি নম বইয়ে গেল। আজকে না আমি রেখারে ভালো করে পড়ামু, ও আমার এক নাম্বার ছাত্র। আজকে হুক
স্কুলে পড়তে আইলাম আমি একজন ছাত্র, স্কুলে পড়তে আইলাম আমি একজন ছাত্র, জমি ছিল 80 খাতা, বিড়ি খাইয়া করছি সারা, পাড়ার লোকে উইটা বলে পড়া দেগা ক্ষান্ত। বাবা আঙ্গমা গয়জনে গেদা গরম গরম খাইয়া তক্ত তক্ত করা নিয়ে যা। আমি বললাম মা আজকে তুই আমি ভাত খামু না, আজকে যাইয়া প্রাইভেট খামু। বাবা
হাই রে বুকা
স্কুলে আইয়া দেহি যেন এনে নাই মোরা মনে হয় যে চান উঠছে গো।
চান না তো এরা রসে ভরা জিলাপি কষ্ট হইয়া পড়ে।
এই কি কস?
ঠিকই ঠিকই কইছে হালা বানরের বাচ্চা, দেখছে চেহারা কি বানরের বাচ্চা।
এই চেহারা নিয়ে তুই কবি না, তোর চেহারা ভালো
ওই তুই এই স্কুলে আইছে গে বাচ্চা চান চাষি বান কান্তাইছে তাহলে
কে? আমি এই স্কুলে পড়ি, এক নাম্বার ছাত্র।
দেখেন সে চেহারা কি বুড়ি হয়ে গেছে গে, এখন স্কুলে পড়স কে গমের আশায় আইছাও।
হ্যাঁ কি আর গমের আশাই আমু, তুই আইসত কে?
যাও বাচ্চা, আমি স্কুলে ভর্তি হয়েছি পড়ি।
তোরে তো জীবনেও দেখি নাই।
এই আমার দেহ নাই।
দেখছিলাম মনে হয়।
এই তুমি সত্য করে কও, এইদিকে আহ, তুমি মিথ্যা কথা কও কে?
এই দেখ,
ও আহে নাই কোনোদিন।
আমি মিথ্যা কথা কই না, আমি সত্যি কথার আশপাশে যাই না।
এই যে তোমার না পরে দুই শোনো, আমি পরে না তোমার বোনাস হিসাবে দুটা চোখ টিভি দেই, ওরে কো মিথ্যা কথা কও।
আই আয় হার এই যে শুনো, আজকে কিন্তু ছাড়াবো না।
আচ্ছা বলো। কেন?
ছাড় মনে করো পাইয়া গেছে গা।
কি পেয়ে গেছে?
এই
ছাড়
রেখা রেখা তুমি খারাপ, তোমার আমি প্রণাম কইরা নই।
এই, এখানে কি হয়েছে? এই, আরে কি করছিস?
শোনা
এই, আমি দূর থেকে শুনতে পেলাম তোরা জোরে জোরে চিৎকার করছিলি, কি হয়েছে?
কি শুনছ? হ্যাঁ
বাবা তুমি যে সময় আইলা না, মন হইল তো না এই বগুড়ার দিকে আবার ঢাকা গাড়ি যাবার নিচে হেডলাইট খালি প্যাক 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 করবানি।
ওটা হেডলাইট না।
মার খাবি
এ না কি পোশাক পিনছাও চোখে ধরে।
তাই নাকি?
হ্যাঁ
সেই সেই।
শোনা তোমার একটা কথা কই, তুমি আজকে আমার কাছে পড়া দাও।
এ
তোর কাছে পড়া দেবো কেন? আমাদের ছাড় কোথায়?
ছাত্র আজকে সে পাইয়া গেছে, পাইয়া গেছে, হেসিরা দাঁত খাইয়াইছি,
কি কোথায় পালিয়ে গেছে?
পালাইয়া যায় না, সে মারা গেছে।
এই বাজে কথা বলবি না।
এই আর রেখা তোমার আমি আজকে বুট্টা বুট্টা পড়া দিমু, তুমি টপ টপ হইয়া বলবা।
এই নাই তো যাও, ওর নিজের নাম ওর নিজের লেহারে না।
কি পড়া? ভোটটা ভোটটা।
এই তো আমি মাস্টার এসে পড়েছি, তুমি আমার কাছে পড়ে দাও।
এই এই শালা চুদির ভাই জানি কোন খাত, তোর তো জীবনে পড়া ভিতরে ধরেই নাই।
এ
এই বাংলাদেশের মধ্যে কুখ্যাত মাস্টার আমি, আমার পড়া বুট্টা বুট্টা পড়া দাও। রেখা তোমার আমি সুন্দর করে পড়া দেবো। নাই
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই জন্টু মন্টু,
হেরা না মারা গেছে স্যার।
তোরা স্কুলে এত গোলমাল করছিস কেন?
কেরা
এখানে বসে বসে।
কেরা রে স্যার?
কোন কোন সুদির ভাই এই স্কুলে ডিস্টার্ব করে রে?
অসভ্য ছেলেপেলেরা যেন কথা।
কে বলে এক চোখে থেকে আরেক চোখে গম গেল।
এই তোরা ভালো করে বস।
স্যার স্যার স্যার, আপনি বলে পায়ে গেছেন।
কি পাইয়ে গেছি?
ঝন্টু আর মন্টুই জানে।
স্যার
না কয় মাইরি কোদালের কসম স্যার, ওই যে ওই সেরি না আমার নগে মনে করেন যে ওর বিয়ার কথা কয়, বিয়া করি না দেখে খালি মিছা কথা কয়, জায়গায় জায়গায়
স্যার
এই
কুতা খাওয়া।
এই বসো বসো বসো, এই
স্যার স্যার আপনি সকালে উঠে আপনি পায়ে গেছে ডাল কাটছেন না?
বসো বসো, তোমার নাম প্রেজেন্ট করা হবে, বসো।
এই এই যে রেখা,
এই যে বইলাম।
স্যার আমরা কি বসতে পারি?
হ্যাঁ দেখা,
ইয়েস ইয়েস, বসো বসো।
এই হার রেখা আমার বগলে বহ।
এই
এই হাত তুই রাইতে বিছনায় মুতস।
এই যে তোর মাই কল আমারে এক শুনো
আচ্ছা, এখানে তো আরেকজন ছাত্রী আছে, ওই যে।
না, তোর মাই না আমারে এত করে কইছে।
এই তোর কি কথাবার্তা ভালো করে বলবি।
ও তোমার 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 মা
রেখা তোমার মাই কল আমার খালাম্মা।
এই তুই রাজকুমারী ধরে টানাটানি করছিস কেন?
না ওই ওই সেরি, ও না রাস্তায় বেগু থেকে ডরায়, ওর মাই কইছে যে না আঙ্গুর রেখারে নগে নিয়ে আসিস।
এই সেরি তুই অবাক হইস না, তোর রক্ত ছিঁড়ে আমার শৈলে নাকবো।
সে কইছে হাত ধরে টানাটানি করবো না।
তোরে কইছা দেখা গো বাড়ির বকলে আঙ্গো বাড়ি, তুই মিথ্যা কথা কস কেন?
দেখছেন স্যার, রেখার মাই মাঝে মাঝে কয় না।
দেখা আমরা আজকে পড়া লেখাপড়া শেষ করে না আমরা এই পাট খেতে চিভিটা যাবো গা, তাইলে সোজা হবো। দেখা বস
আচ্ছা স্যার,
এই সোজা বস।
ওরে মার।
বড় নাকি রে?
এই তোমাদের নাম প্রেজেন্ট করা হবে, বসো,
এই আমার নাই, যা
ইয়ে স্যার,
সুন্দর করে বসো।
যা।
Hello hello.
Sir,
আতর আতর বাসনা করলো।
স্যার আপনার ক্লাসে কি আমরা আসতে পারি?
হ্যাঁ আসো।
স্যার স্যার, ওই যে পুরা চাচা বানি স্কুলে পড়তে পারেছে।
কে? আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার ছেলেটাকে আপনার স্কুলে ভর্তি করাতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস ও মাসিক বেতন তাড়াতাড়ি দিয়ে দেন। ভর্তি ফিস 30 টাকা আর মাসিক বেতন 20 টাকা, এই সর্বমোট 50 টাকা দিলে চলবে।
মাস্টার সাহেব, আমার কাছে তো এখন কোনো টাকা নেই, আপনাকে আমি পরে দিয়ে দিব।
তা হবে না, বাকির কারবার স্কুলে হয়, টাকা ছাড়া তোমার ছেলেকে ভর্তি করা হবে না।
মাস্টার সাহেব, আমি যে গরিব মানুষ, আমার ছেলেকে আপনি দয়া করুন। আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি,
সেই স্বাদ, এত স্বাদ কে?
আমি আপনাকে সমস্ত টাকা পরে পরিশোধ করে দিয়ে দেব।
খুব স্বাদ। সেই আহ,
তা হবে না, বিনা পয়সায় এখানে লেখাপড়া চলবে না বাবা,
এই গরিব মানুষ তোমরা এটা বেরিয়ে যাচ্ছে, হালা গরিবের বাচ্চা রাইছে নে পড়া পড়বার নিকে।
তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও। এই জন্টু,
জি স্যার,
এই জন্টু, তোমার একটা প্রশ্ন করি।
জি স্যার কোন?
এই হুরমুজের মধ্যে আর তরমুজের মধ্যে পার্থক্যটা কি?
এইটা কথা হইল স্যার, এটা একটা প্রশ্ন হইল।
ওই হালার চিঙ্কুর বাচ্চা জানি কোন কার।
স্যার দয়া করে আপনি এদের সাথে কথা না বলে আমার ছেলেটাকে ভর্তি করে নিন।
এই এই হরেন চাচা,
না না না, টাকা ছাড়া ভর্তি করা সম্ভব নয়।
সালাম জানা, সালাম জানাইলাম মাস্টার গো, ও মাস্টার আপনার চরণে গো দয়ার মাস্টার গো। সালাম জানাইলাম মাস্টার গো, ও মাস্টার আপনার চরণে গো দয়ার মাস্টার গো। দয়া করে করবেন ভর্তি গো, ও মাস্টার আপনার স্কুলে গো দয়ার মাস্টার গো।
খোকা, তোমাকে টাকা ছাড়া আমার স্কুলে ভর্তি করব না, তোমরা এখান থেকে চলে যাও।
Get out.
আমি তো গরিব লোক গো, ও মাস্টার টাকা পয়সা নাই গো দয়ার মাস্টার গো।
আপনি দয়া করুন।
দয়া করে করবেন ভর্তি গো ও মাস্টার আপনারিস কুল গো দয়ার মাস্টার গো। দয়া করে ভর্তি করে গো ও মাস্টার চরণে দান ঠায় গো দয়ার মাস্টার গো।
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন, তোমাকে আমি টাকা ছাড়া ভর্তি করব না।
বাবা কাজল, আমরা যে গরিব, তাই তো টাকা পয়সা দিতে পারবো না বলে এই মাস্টার সাহেব তোকে স্কুলে ভর্তি করাবে না বাবা।
কেন পিতা, আমরা গরিব বলে কি আমরা স্কুলে পড়তে পারবো না? এই গরিবের কি লেখাপড়া করতে মন চায় না?
না, এই গরিবদের লেখাপড়া শিখবার কোনো প্রয়োজন নেই। মাঠে গিয়ে কাজ করো আর ভাত খাও। যাও তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
বেশ, আমরা তাই যাচ্ছি।
তাই চলো বাবা,
তোর আর লেখাপড়া করে কোনো কাজ নেই বাবা, তুই আমার সাথে মাঠেই কাজ করে খাবি।
তাই চলো বাবা,
দাঁড়াও দাঁড়াও যুবক।
তাই।
যাই কে
স্যার, আপনি ওই ছেলেটিকে স্কুলে ভর্তি করে নিন।
জি,
স্যার, কথা হচ্ছে গরিব হলেও তারাও তো মানুষ, তাদেরও মন চায় লেখাপড়ার ইচ্ছে মনে তাদের হয়। স্যার, তাকে আপনি ভর্তি করে নিন। ওই ছেলেটির মাসিক বেতন ও ভর্তি ফি আমি নিজে বহন করব।
তোর এত ঠেকা কি রে ছেড়ি? ওই ছেড়ি
তুমি তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, কারণ
এই নিন স্যার।
এই রীতিমতো বেতন, বইয়ের খরচ কিছু জোগাতে পারে না।
তার জন্যই তো বললাম স্যার, ওর স্কুলের লেখাপড়ার খরচ আমি সব কিছু বহন করব।
এই রেখা, তুমি ভুল কথা, ওই 50 টাকা দিয়ে আমরা নতুন পার্কে যাই গো, হেনে যা ফুচকা খাই গো।
টাকাটা রাখুন।
দেন। তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি বলো?
আঙ্গ আব্বার নাম গাবদা স্যার।
আমার নাম কাজল, আর পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছো, আমি প্রাণে ভরে আশীর্বাদ করি।
না না, এ আমার কর্তব্য।
তুমি মানুষের মতো মানুষ হয়ে এই গরিব দুঃখী মানুষের সেবা করো। আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি মা, তুমি ভালো থেকো মা, তুমি ভালো থেকো মা।
কাজল, তোমাকে আজ স্কুলে ভর্তি করা হলো। তুমি আগামীকাল থেকে রীতিমতো স্কুলে আসবে, একদিনও জানি কামাই দেয় না হয়। যাও, তোমাদের আজ সকলের ছুটি।
স্যার আমরা ছুরি নেব না, একবার 3 মাসের পরে একবারে দেয়া দেন, আমরা বেড়াই টেড়াই তারপরে
এই চল। কিরে যাবি না?
জামু আমার নগে নও যায়।
তাহলে পতাকা।
এই তুই রাজকুমারী পথ আতাচ্ছিস কেন?
আচ্ছা চলো।
একেবারে মাইরে না।
এই এই সেরি আই হন হন, তুই আমার নগে যাও যে আগে পশ্চিম পাড়া যে তেঁতুল গাছ আছে না, ওন থেকে তোরে আড়াই নিয়ে বেহা বেহা তেঁতুল ঘুরে দিব।
কি হইছে? আচ্ছা, হ্যাঁ, আমি বেড়া তেল খাই না, আমি সাদা তেল খাই। সর।
আমি হচ্ছে এই রূপনগরের নবাব। আমার হুকুমে লক্ষ লক্ষ প্রজারা ওঠা বসা করে, কিন্তু আমার মনে কিছুতেই শান্তি খুঁজে পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত ওই বধির বাচ্চা ইব্রাহিম শিশু কামালকে খুঁজে না পাবো, ততক্ষণ পর্যন্ত আমি আমার এই তৃপ্ত হৃদয়ে কিছুতেই শান্তি খুঁজে পাচ্ছি না।
পিতা, পিতা, পিতা,
কে একই মা রেখা?
পিতা, আপনি এখানে বসে আছেন?
আজ তুমি তাহলে স্কুলে যাওনি মা?
না পিতা, আমি মনে মনে স্থির করেছি আজকে আমি স্কুলে যাব না।
কিন্তু কেন মা রেখা?
কেন জানো পিতা? কারণ আমি আজকে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে যাব। তুমি আমাকে যাবার অনুমতি দাও পিতা।
কিন্তু এই সাত সকালে কেন তুমি ফুল বাগানে বেড়াতে যাবে মা?
পিতা, আমি দেরি করব না, যাব আর আসবো। বসুন।
ঠিক আছে মা।
শোনো শোনো
বলো মা।
প্রাণের পিতা, ওহ পিতা বলি যে আপনারে, ও ও পিতা বলি যে আপনারে, যাব আর আসব পিতা, ও পিতা দেরি নাহি করব, ও ও পিতা দেরি নাহি করব। আমাকে নিয়ে কোনো চিন্তা করবে না।
ঠিক আছে মা রেখা, কিন্তু বেশি দেরি করবে না।
রং বেরঙের ফুল বাগানে, ও পিতা কতই ফুল ফোটে, ও ও পিতা কতই ফুল ফোটে, সেই ফুল তুলিয়া পিতা, ও পিতা গাঁথবো আমি মালা, ও ওহো পিতা, গাঁথবো আমি মালা। পিতা, আমাকে যেতে দাও।
ঠিক আছে মা রেখা, কিন্তু অতি তাড়াতাড়ি ফিরে এসো মা, কারণ তুমি তো জানো তুমি আমার একমাত্র কলিজার টুকরো, তাই তো তোমাকে না দেখে আমি আমার বেশি করে স্থির থাকতে পারি না।
ঠিক আছে পিতা, ঠিক আছে পিতা,
এবার চলো মা রেখা, তোমাকে আমি ওই ফুল বাগানে যাবার ব্যবস্থা করে দেই।
তাই চলুন পিতা।